অবশেষে প্রেমিক জহির ইকবালকে বিয়ে করতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। আজ বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে তাদের। তবে এই বিয়ে নিয়ে শুরুতে দুই পরিবারের অখুশির খবর ছড়িয়ে পড়েছিল সবখানে। মূলত ধর্মের কারণে এই অমত। জহির মুসলমান, অন্যদিকে সোনাক্ষী সনাতন ধর্মাবলম্বী। এমনকি বিয়ের পর সোনাক্ষীর ধর্ম পরিবর্তনের গুঞ্জনও উঠেছে। তবে এই মুহূর্তে এ বিয়েতে আর কোনো অসুবিধা নেই দুই পরিবারের পক্ষ থেকে। কিন্তু সোনাক্ষীর ধর্ম পরিবর্তনের খবর আলোচনায় রয়েছে এখনও। তবে জহিরকে বিয়ে করলে কি ধর্ম পরিবর্তন করবে সোনাক্ষী? আর ইসলাম নাকি হিন্দু, কোন ধর্মের রীতিতে তাদের বিয়ে হবে? এসব নিয়ে চলছে নানা জল্পনা। এবার সবকিছু নিয়ে মুখ খুলেছেন সোনাক্ষীর হবু শ্বশুর ইকবাল রতন সি। আর এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জহিরের বাবা জানিয়েছেন, সোনাক্ষী বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করবেন না। একই সঙ্গে তিনি ফ্রি প্রেস জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, পারিবারিকভাবে সোনাক্ষী আর জহিরের বিয়েতে মুসলিম কিংবা হিন্দু কোনো আচারই পালন করা হবে না, আইনি বিয়ে হবে। ভারতীয় আইনি স্পেশাল ম্যারেজ অ্যাক্টর অধীনে দুজনের বিয়ে নিবন্ধন হবে। তিনি আরও বলেন, আমার ছেলে ধর্ম বদলাচ্ছে না, এটা নিশ্চিত। এটা মনের মিলনের অনুষ্ঠান, ধর্মের এখানে কোনো কাজই নেই। তিনি জানিয়েছেন, ঈশ্বর এক, হিন্দুরা ঠাকুর বলে আর মুসলিমরা আল্লাহ, ব্যাপারটা একই, তাই এসব নিয়ে তিনি ভাবছেন না। তিনি জানান, তার আশীর্বাদ সবসময় জহির এবং সোনাক্ষীর সঙ্গে থাকবে। সোনাক্ষী সনাতনী, অন্যদিকে বর জহির মুসলিম। এ বিষয়ে দুই পরিবারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, বিশেষ বিবাহ আইন 1956 অনুসারে জহিরের বাড়িতে আজ আইনি বিয়ে সারবেন তারা। জানা গেছে, সোনাক্ষীর থেকে বয়সে 2 বছরের ছোট জহির ইকবাল। অভিনেত্রীর বর্তমান বয়স 37 আর জহিরের 35 বছর। ফলে বয়সে জুনিয়রের সঙ্গে প্রেম নিয়েও কম আলোচনা শুনতে হয়নি এই অভিনেত্রীকে। তিনি আরও বলেন, আমি মানবতায় বিশ্বাসী। হিন্দুরা ভগবান বলে আর মুসলমানরা আল্লাহ বলেন, কিন্তু দিনের শেষে আমরা সবাই মানুষ। আমার আশীর্বাদ জহির ও সোনাক্ষীর সঙ্গে রয়েছে। উল্লেখ্য, 7 বছর ধরে প্রেম করছেন সোনাক্ষী সিনহা ও জহির ইকবাল। 2022 সালের ডাবল এক্সেল সিনেমাতে একসঙ্গে কাজ করেছিলেন সোনাক্ষী ও জহির। সালমান খানের এক পার্টিতে কাছাকাছি আসেন তারা। তবে সোনাক্ষীর থেকে বয়সে 2 বছরের ছোট জহির ইকবাল। অভিনেত্রীর বর্তমান বয়স 37 আর জহিরের 35 বছর। ফলে বয়সে জুনিয়রের সঙ্গে প্রেম নিয়েও কম আলোচনা শুনতে হয়নি এই জুটিকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট সংবাদ পেতে KTV শোবিজের সাথেই থাকুন।